আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদেরকে সুন্দর একটা জিনিস দেখাবার জন্য আজকে এই ভিডিওটা, জানি না ভিডিওটা একটু রং টাইম হতে পারে, আপনারা সকলে একটু ধৈর্য ধরে দেখবেন। উদ্দেশ্য হলো আপনারা প্রথমে ঢুকে যে ভিডিওগুলো সারেন ঠিক কীভাবে দেখবেন, যে ভিডিওগুলো কীভাবে দেখার পরে যে
আসসালামু আলাইকুম। নতুন এক জায়গা চলে আসলাম।
কীভাবে দেখবেন, কীভাবে দেখার পরে এই যে দেখেন বারোটা ক্রাইটেরিয়া দিয়েছে কোম্পানি, ফেসবুক কর্তৃপক্ষ বারোটা ক্রাইটেরিয়া দিয়েছে। সবুজ যে দাগটা, এটা বারোটায় আপনার পুরো করতে হবে। হ্যাঁ, বারোটায় পুরো করতে হবে ক্রাইটেরিয়া। আরেকটা আরেকটা আপনার ছবি দেখাই যে এটার ভিতরে কয়টা দিছে দেখেন, এটার ভিতরে ছবিটার ভিতরে আটটা ক্রাইটেরিয়া দিয়েছে।
গাউসিয়া।
এই ক্রাইটেরিয়াটা আপনার পুরো করতে হবে,
গরমে তো একা একা মোবাইলের মধ্যে কি দেয়।
একা একা পুরো করতে হবে সমস্তগুলো। আবার এটার ভিতরে দেখেন কতগুলো দিয়েছে, এক একটা ক্রাইটেরিয়া এক এক রকম দিবে। যেমন দেখেন এটা আমি একটা পুরো করি নাই, একটা পুরো পুরো করি নাই বলতে কি জানেন, আমি এই জায়গা গুগল মনে করে আপনি কোন জায়গাতে ভিডিওটা আছে এই জিনিসটা দেই নাই, এই জন্য একটা ক্রাইটেরিয়া বাকি আছে, ঠিক এরকম বাকি থাকবে। আমি আরেকটা আপনাদেরকে ভিডিও দেখাইতেছি আমার,
এই সুন্দর পরিবেশ যত দেখা যাচ্ছে।
ঠিক আছে, যে এভাবে মনে করেন আপনার দেখতে হবে প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা ভিডিওতে আপনার ক্রাইটেরিয়া পুরো হইতাছে কিনা। দেখেন আমার এটা তেরোটা দিয়েছে, আগে দিয়েছিল নয়টা বারোটা, এটা আমাদের তেরোটা। এরকম সবুজ হবে, যদি বাকি থাকে হ্যাঁ এটাও আপনাদেরকে দেখায় দিব। আশা করি আমার এই ভিডিওগুলো আপনারা বুঝতে পারতেছেন সকলেই, দেখার পরে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো সুন্দর করে এটার মধ্যে আটটা ক্রাইটেরিয়া দিয়েছে, প্রত্যেকটা ভিডিও আমি আপনাদেরকে দেখাইতেছি, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। পরিবেশ বান্ধব।
আবার আবার প্রথম থেকে শুরু চলে আসলো। এই পিকচারটা আমি আপনাদেরকে দেখাই, এই পিকচারটা নয়টা দিয়েছে। তা আসলে এভাবেই সুন্দর করে
আসসালামু আলাইকুম।
যে এটা কয়টা ক্রাইটেরিয়া দিয়েছে, কিভাবে আমি পুরো করতে পারছি, হ্যাঁ কি পুরো করতে পারি নাই, সমস্তগুলো এই জায়গা আছে তেরোটা, তেরোটায় ফ্লপ করতে পারছি। আপনারা ঠিক এভাবেই সুন্দর করে আপনারা প্রত্যেকটা ক্রাইটেরিয়া পুরো করতে চেষ্টা করবেন। চেষ্টা করলে কি হবে, কোম্পানির কাছে আপনার যেভাবে রুলগুলো দিছে সেভাবেই আপনারা মনে করেন এ করতে পারবেন, গণ্য হতে পারবেন। আসলে আমরা অনেক সময় অনেক কাজ করতে গেলে ভুলে যাই, ঠিক আছে? তাই আমরা সমস্ত জিনিসগুলো বুঝে নিব। আর সাপ্তাহিক চ্যালেঞ্জ পুরো করা, এই যে এগুলো দেখবেন, দেখেন আমারও বর্তমানে লাল হয়ে আছে। খালি লাল সকলের থাকে না, সবাইরই লাল থাকে। হ্যাঁ, তা আশা করি আপনারা সকলে এই রং ভিডিওটা দেখে যাবেন। আর যারা দেখছেন অবশ্যই ভিডিওটা কীরকম লাগছে আপনার কাছে অবশ্যই কমেন্টে জানাবেন।